আজকে মা বানাবে পনির ভাপা। পনির ভাপা আপনারা যে কোনো নিরামিষ দিনে খুব চটজলদি বানিয়ে নিতে পারেন আর খেতে খুবই ভালো হয়। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. Welcome to Mamonir Rannaghar. এখানে আমরা আড়াইশো গ্রাম পনিরকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি আর কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, স্বাদ মতো নুন দিয়ে প্রথমে আমরা শুকনো খোলায় মশলাটাকে গুঁড়িয়ে নিলাম। ভাপার মশলায় কালো সর্ষের পরিমাণটা সাদা সর্ষের থেকে একটু কম নেওয়া হয়েছে। ঝালের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, নারকেল কুড়ো আর ভিজিয়ে রাখা কাজু, পরিমাণ মতো হলুদ দিয়ে আমরা মশলাটাকে আবারও বেটে নিচ্ছি। এইভাবে ভাপার মশলাটাকে বেটে নিলে মশলাটা খুবই মিহি বাটা হবে। মশলাটাকে একটু পাতলা করার জন্য একদমই অল্প পরিমাণে জল দিয়ে আমরা আবারও বেটে নেব। আমাদের চ্যানেল মামনির রান্নাঘরকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে চটপট সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভাপার মশলা একদম রেডি হয়ে গেছে। তাহলে চলুন এবার পনিরগুলোকে আমরা একটু ভেজে নিই। কড়ায় রিফাইন্ড অয়েল দিয়ে আমরা ওতে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, যাতে পনিরগুলো ভাজতে ভাজতে কড়ায় আটকে না যায়। আর রঙের জন্য আমরা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমরা পনিরগুলোকে ভাজার জন্য কড়ায় দিয়ে দিচ্ছি। আর পনিরগুলোকে কিন্তু আমরা খুব বেশি ভাজবো না, যেহেতু আমরা ভাপিয়ে নিচ্ছি তাই একদমই সামান্য রং বদল হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে। তাহলে চলুন এবার পনিরগুলোকে ভাপানোর জন্য বসিয়ে দেওয়া যাক। একটা স্টিলের কৌটোয় আমরা আমাদের ভেজে রাখা পনিরগুলোকে অ্যাড করে নিলাম আর দিয়ে দিচ্ছি ভাপার এই পেস্টটা। পেস্টটা দিয়ে আমরা ওই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই আর স্বাদ মতো নুন। চিনিটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর একটু ঝাঁঝের জন্য সর্ষের তেল দিয়ে ওপর থেকে ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে কৌটোটাকে সিল করে আমরা ভাপার জন্য পনিরটাকে বসিয়ে দেবো। পনিরটা ভাপাতে আমাদের মোটেই খুব বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পনির ভাপাটা আমাদের রেডি হয়ে গেছে। তাহলে চলুন খুলে দেখি যে পনির ভাপাটা কতটা দারুণ হয়েছে। পনির ভাপা থেকে কিন্তু একটা দারুণ ফ্লেভার ছাড়তে শুরু করেছে আর পনিরগুলো সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, লাইক ও শেয়ার করবেন।